তাই আজ এক কথা বলতে চাই, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে লেগেছে।
সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে ঢাকা বরিশাল মহাসড়কে 17ই জুলাই বুধবার সকাল 9টা থেকে শুরু হয়েছে কোটা বিরোধী আন্দোলন। বরিশালের Nathullabad bus stand, Rupatali bus stand, Barishal বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়কে অবরোধ করে কোটা বিরোধী এই আন্দোলনে বিভিন্ন উপজেলার কলেজের ছাত্রছাত্রীরাও যোগ দেয়। ঢাকা বরিশাল মহাসড়কের রহমতপুর, ইসলাদি পয়েন্টগুলোও ছিল আন্দোলনকারী শিক্ষার্থীদের দখলে। এ সময় সড়কের দুই পাশে কয়েক হাজার যাত্রী সহ বিভিন্ন প্রকার হাজার দুয়েক মতো যাত্রীবাহী যানবাহন ঘন্টার পর ঘন্টা আটকা পড়ে। দুর্বিষহ জীবনযাপন করে যাত্রীরা। যাত্রীদের মধ্যে শিশু ও বৃদ্ধরাও বেশি ভোগান্তির শিকার হন। নথুল্লাবাদ বাসস্ট্যান্ডে দুপুরের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে। আন্দোলনকারী শিক্ষার্থীদের ও পুলিশের সাথে কয়েক দফা সংঘর্ষ হলে police tear shell, rubber bullet নিক্ষেপ করে। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা কর্তব্যরত সাংবাদিকদের উপরেও হামলা চালায় ও তাদেরকে অবরুদ্ধ করে রাখে।
এই ছাত্র সমাজ মেধার, এই ছাত্র সমাজ ভাষার জন্য রক্ত দিয়েছিল, তাদের রক্তের বিনিময় আমরা এই মাতৃভাষা পেয়েছি। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে 30 লক্ষ রক্তের বিনিময়, 2 লক্ষ মানুষের ইজ্জতের বিনিময় আমরা এই বাংলাদেশ ফিরে পেয়েছি। এই রাষ্ট্রে দাঁড়িয়ে কোনো অত্যাচার হবে না, কোনো নিপীড়ন হবে না। সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের ছাত্র সমাজ এক। আমার ভাইয়ের রক্ত হয়েছে, ঢাকা ভার্সিটিতে হামলা হয়েছে, রাজশাহীতে হামলা হয়েছে, চট্টগ্রামে।